اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربي أني مسني الضر وأنت أرحم الراحمين. রব্বুল আলামিন, মেহেরবান সর্বশক্তিমান আল্লাহ তাআলা, আমরা কি জন্য এখানে সবাই মিলে বসেছি আপনি সবচাইতে বেশি ভালো জানেন। আল্লাহ তাআলা এ বাংলার জমিনের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী শহীদ জিয়ার আল্লাহ তার সহধর্মিনী বেগম জিয়া দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছেন। রব্বুল আলামিন সেই উপলক্ষে আমরা সূরা ফাতিহা পড়েছি, সূরা ইখলাস পড়েছি, দুরূদ শরীফ পড়েছি, যা কিছু সবাই মিলে পড়লাম, ভুল ত্রুটি মাফ করে দিয়ে সবখানি সর্বাগ্রে সোনার মদিনায় বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মুবারকের হাদিয়া পৌঁছায় দাও। তামাম পৃথিবীতে যত মুমিন মুমিনা নর নারী চিরদিনের জন্য চিরবিদায় হয়ে গেছে, আল্লাহ মেহেরবানি করে প্রত্যেকের কবরের হাদিয়া পৌঁছায় দাও। রব্বুল আলামিন আল্লাহ তাআলা অসংখ্য মুরব্বিয়ান একরাম, দাড়িপাকা মুরব্বিয়ান একরাম, যুবক ভাই সহ সকলে আমরা হাত উঠেছি। আমাদের মাঝে অনেকের আব্বা নাই, অনেকের আম্মা নাই, অনেকের আব্বা আম্মা ও ভাই নাই, এতিম বেশে আপনার দরবারে হাত উঠেছি। মেহেরবানি করে আমাদের আব্বা আম্মার কবর জিন্দেগির যাবতীয় আযাবগুলি মাফ করে দাও। রব্বুল আলামিন জনম দুঃখিনী আব্বা আম্মার কবরগুলিকে আল কবরু রওজাতুম মিন রিয়াজিল জান্নাত বানিয়ে দাও। আয় আল্লাহ তাআলা বাবা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে পর্যন্ত যত মুমিন মুমিনা দুনিয়াতে বিদায় নিয়েছেন প্রত্যেকের কবরের হাদিয়া পৌঁছায় দাও। রব্বুল আলামিন আমরা কি জন্য এখানে এসেছি আপনি সবচেয়ে বেশি ভালো জানেন। আল্লাহ তাআলা বাংলার আঠারো কোটি মানুষের নয়নমণি বেগম Khaleda Zia আল্লাহ দুনিয়া ছেড়ে আপনার ডাকে সাড়া দিয়ে চলে গেছে। আল্লাহ আল্লাহ জানি না কবরের ভিতরে কোন হালাতে কোন অবস্থা রয়েছে। আল্লাহ মেহেরবানি করে ত্রুটি বিচ্যুতি মাফ করে দিয়ে তার কবরকে আল কবরু রওজাতুম মিন রিয়াজিল জান্নাত বানিয়ে দাও। রব্বুল আলামিন তিনি ছিলেন আপোষহীন নেত্রী, অন্যায়ের কাছে কোনোদিন মাথা নত করে নাই। রব্বুল আলামিন মেহেরবানি করে তার এই বৈশিষ্ট্যের কারণে আল্লাহ তাকে মাফ করে দিয়ে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল ও মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন শহীদ জিয়াউর রহমানকে আল্লাহ খাস করে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল ও মঞ্জুর করে নাও।
রব্বুল আলামিন তার পরিবারকে ধৈর্য ধরার তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন পরিবারে যারা হাল ধরেছেন আল্লাহ তাআলা দেশ ও জাতির নেতৃত্ব দিতে পারে সে তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন মেহেরবানি করে আমরা যারা এখানে হাত উঠেছি আল্লাহ যার হাতখানা পছন্দ হয় ওই হাতের ওসিলায় আজকের এই দোয়া অনুষ্ঠানকে খাস করে কবুল ও মঞ্জুর করে নিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়া আখিরু কালামিনা ইনদা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।